আল্লাহ, তিনি অসুস্থ রয়েছে মাওলা। আল্লাহ, তোমার হে মালিক ও মতিন রব আজ্জা ওয়া জাল, আল্লাহ, ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের হায়াতের মধ্যে মালিক ও মতিন ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের মা, উনি অসুস্থ, উনি হসপিটাল এবং পিওরলি আজকে আমাদের দক্ষিণ সুরমা এবং বালাগঞ্জ বা আমাদের সিলেট 3 আসনের নেতৃবৃন্দকে নিয়ে এবং এই মাদ্রাসার প্রিন্সিপাল সহ সবাইকে নিয়ে, আপনাদেরকে সাথে করে নিয়ে আজকে পিওরলি ম্যাডামের জন্য একটা দোয়ার অনুষ্ঠান, যাতে আল্লাহ তাআলা ওনাকে সুস্থ রাখে, করে বাসায় ফিরে নিয়ে আসে এবং ওনার দীর্ঘায়ু কামনা করে আজকের মূলত এই দক্ষিণ সুরমা ফেঞ্চুগঞ্জ বালাগঞ্জবাসীর পক্ষ থেকে আজকের এই দোয়ার আয়োজন আমি করেছি। এই জন্য আপনাদের সার্বিক সহযোগিতা আমরা আশা করছি এবং আমাদের বক্তব্যটা যারা শুনছেন সারা বিশ্বে বাংলা ভাষাভাষী লোকজন এবং সবাই আমাদের ম্যাডামের বেগম খালেদা জিয়ার জন্য আপনারা দোয়া করবেন এবং আমরা আশা করছি যে আপনাদের সবার দোয়া আল্লাহ তাআলা কবুল করবে এবং উনি সুস্থ অবস্থায় বাসায় ফিরবেন ইনশাল্লাহ। এবং আল্লাহ তাআলা, আমরা ওনার জন্য ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং বিএনপি পরিবার এবং বিশ্বের মুসলিম উম্মার জন্য দোয়া চাচ্ছি।